মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনার অশেষ মেহেরবানিতে 16 বছর পর রাউতনগরের মতো জায়গায় খোলা মাঠে খোলা আকাশের নিচে বুক ফুলিয়ে মাইকের সামনে দাঁড়িয়ে কোরআন এবং হাদিসের আলোকে দেশের বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে দুটি কথা বলবার এবং শুনবার মহান যে মনিব আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তার দরবারে অবনত মস্তকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিম সাইয়্যিদানা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধাভরে স্মরণ করছি 5ই আগস্টের সাইদ মুগ্ধ সহ শহীদদের এবং শেফায়ে কুল্লি কামনা করছি 5ই আগস্টের আগে ছাত্র জনতার আন্দোলনে যারা আহত হয়ে এখনও অসুস্থ অবস্থায় রয়েছেন। সম্মানিত ভাই সকল, আমরা অনেক কথা শুনলাম এবং শুনব। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, এই যে আওয়ামী লীগ সরকার 16 বছর আমাদের শাসন করে এখন লেজ গুটিয়ে সকল নেতাকর্মীদেরকে ফেলে রেখে ভারতে পালিয়েছে, এই সরকার শেখ হাসিনা, এর বংশ পরিচয় এবং এর পিতৃ পরিচয় সম্পর্কে আমাদের কিছু জানা দরকার। ব্যক্তিগতভাবে তার পিতৃ পরিচয় আমি বলতে চাই না, তবে তার বাবা শেখ মুজিবুর রহমান সম্পর্কে বলতে চাই। স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিতে গিয়ে তার নেতৃত্বেই অবশ্য দেশটা স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষ এটা স্বীকার করত, এখনো করে। কিন্তু তার বাংলাদেশকে স্বাধীন করার পেছনে যে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করবার মনোভাব ছিল, তা সে ক্ষমতা দখল করবার পরেই তা প্রচার করেছে। আপনারা জানেন, শেখ মুজিবুরের ক্ষমতাকালে সমস্ত রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করে দিয়েছিল, কয়েকটি রাজনৈতিক দল ছাড়া। সকল পত্রিকাকে বন্ধ করে দিয়েছিল কয়েকটি পত্রিকা ছাড়া। এমনি করে সকল পত্রিকা বন্ধ করে সকল দলকে নিষিদ্ধ করে দিয়ে কুচক্রীদের পরামর্শ গ্রহণ করে সব দলকে বন্ধ করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করবার পায়তারা করেছিল। সম্মানিত ভাই সকল, কিন্তু বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে দেশ ছিনিয়ে নিয়েছে পাকিস্তানের কাছে। সেই দেশ নিয়ে, সেই গণতন্ত্র নিয়ে যখন আবার ষড়যন্ত্র শুরু হলো, বাংলাদেশের জনগণ শেখ মুজিবুরকেও ছেড়ে দেয় নাই। সেই 1975 সালের 15ই আগস্ট তার প্রতিদান হিসাবে সপরিবারে তাকে হত্যা করেছে।
বন্ধুগণ, বাংলাদেশের জনগণ সপরিবারে তাকে হত্যা করার পর এই হাসিনা আর রেহেনা কেমনে করে যে বেঁচে গেল তা আমার জানার বাইরে। কারণ আল্লাহ হয়তো চেয়েছিল, হে জনগণ, তোমরা যেই স্বৈর শাসককে একটি বিপ্লবের মাধ্যমে তোমরা হত্যা করলে, হত্যা করেছ, করা হয়েছে, এখন তার মেয়েকে দিয়ে আমি আরেক দফা তোমাদেরকে শাসন করব। আল্লাহ হয়তো এটা চেয়েছিল, এই জন্য সকলের হত্যাকাণ্ডের ফাঁক দিয়ে তারা বেঁচে গিয়েছে। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশের জনগণ দেখেছে, আমি বলতে না পারলেও আমার পিতার বয়সী যারা তারা দেখতে পেয়েছে, ওই 15ই আগস্টে শেখ মুজিবুরকে হত্যা করার পর তার লাশ দাফন করা তো দূরের কথা, বাংলাদেশের কোনো হোটেলে মিষ্টি খুঁজে পাওয়া যায় নাই। সবাই এত আনন্দিত হয়েছিল যে ফ্যাসিস্ট একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করবার এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, এতে আনন্দে মানুষ হোটেলের মিষ্টি সব খেয়ে ফেলেছিল। বন্ধুগণ, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে আবার পরীক্ষায় ফেলবে। এজন্য দীর্ঘদিন পর আবার শেখ হাসিনাকে একটি সেনা সমর্থিত সরকারের মাধ্যমে 2008 সালে আবার আমাদের ঘাড়ে চাপিয়ে দিল। বাংলাদেশের জনগণের ঘাড়ে চেপে বসে সর্বপ্রথম সে মিশন শুরু করলো। ওই শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছিল, মনে হারা গেছে, যে বাংলাদেশ সবাই পায় দেশে সোনার খনি, আর আমি পাইলাম চোরের খনি। কথা ঠিক কিনা? কথা সেদিন যারা ছিলেন তারা মনে করুন। আর 7.5 কোটি বাঙালি আর 8 কোটি কম্বল, আমার কম্বলটারই আমি হিসাব পাই না। বন্ধুগণ, তারই উত্তরসূরি যোগ্যতম কন্যা আবার ঘোষণা দিয়েছিলেন যে আমাদের দেশে যদি আমি কাফনের কাপড় বিক্রি মানে বিলি করি, হয়তো এই কাফনের কাপড়গুলি চুরি করে আমার নেতা কর্মীরা পাঞ্জাবি বানাবে। আপনারা পেপার, পত্রিকা, রেডিও, টেলিভিশন যারা দেখেন তারা দেখবেন। কারণ যখন এই 2019 এবং 20 সালে আমাদের দেশে করোনার প্রাদুর্ভাব ঘটেছিল, সেই করোনাকালে চেষ্টা করা হয়েছে মানুষের ঘরে ঘরে তেল, সাবান, চাল, ডাল পৌঁছিয়ে দেওয়া। এইগুলি জনগণের কাছে না গিয়ে ওই শেখ মুজিবের উত্তরসূরি, ওই চোরের উত্তরসূরি শেখ হাসিনার নেতাকর্মীরা জনগণের কাছে তা বিলিয়ে নেওয়া দিয়ে খাটের নিচে তেল লুকায় রাখতো। চাউলের বস্তা চেয়ারম্যান, মেম্বার, এমপির বাড়ি থেকে খুঁজে পাওয়া যেত। চাউলের বস্তা জনগণের কাছে না গিয়ে তাদের মন্ত্রী এমপিদের বাড়ি থেকে বের হতো। বন্ধুগণ, শুধু তাই নয়, এই সরকার গোটা দেশের অর্থনীতি অবস্থাকে পঙ্গু করে দিয়ে তার মন্ত্রী এবং এমপিরা জনগণের টাকা লুণ্ঠন করে, ব্যাংকের সমস্ত টাকা লুণ্ঠন করে বিদেশে গিয়ে বেগমপাড়া তৈরি করেছে।
বন্ধুগণ, শুধু তাই নয়, এই ষড়যন্ত্রের ফাঁকে ফাঁকে লুটতরাজের সঙ্গে সঙ্গে তিনি মনে করল বাংলাদেশ জামায়াতে ইসলামী এই অন্যায় অবিচার সহ্য করবে না। মাঝে মাঝে পেপার পত্রিকায় আমরা বিবৃতি দিতাম, কারণ এইভাবে কথা বলবার কোনো সুযোগ ছিল না। এ ক্ষমতায় এসে আগে জনগণের কণ্ঠকে রোধ করে দিল, গণতন্ত্রের নামে গণতন্ত্রকে হত্যা করলো। জামাত, বিএনপি সহ সকল তার বিরোধী সংগঠনগুলিকে আজকে কণ্ঠাসা করে তাদের নেতা কর্মীদেরকে গুম, খুন এবং গায়েবী মামলা দিয়ে কণ্ঠাসা করে রাখলো। যার গুম এবং খুন, হামলা এবং মামলার শিকার থেকে আমরাও রেহাই পাই নাই। আর রানীশংকৈলে 9-9টি গায়েবী মামলা হয়েছে, প্রত্যেকটা মামলার আসামি আমি। আমাকে দুই দুইবার জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, 54 দিন জেল খেটেছি। আমাদের মিজানুর রহমান মাস্টারের মতো একজন প্রবীণ রাজনীতিবিদ এবং বয়োবৃদ্ধ মানুষকেও এরা ছেড়ে দেয় নাই, জেলখানায় নিয়ে যে পুরে রেখেছিল। আমাদের সম্মানিত আমির সাহেবের নামে 6টি মামলা, সকল নেতাকর্মীর উপরে মামলা আছে। যদি এই হয় অবস্থা, তাহলে আমাদের কেন্দ্রীয় নেতা সহ সারা দেশে অনেক হাজার হাজার মামলা করে আমাদের কণ্ঠকে রোধ করে দিতে চেয়েছিল। বন্ধুগণ, শুধু তাই নয়, বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করবার জন্য আপনারা শুনেছেন আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে একটি নন ইস্যুকে ইস্যু বানিয়ে একটি মীমাংসিত বিষয়কে আবার সামনে নিয়ে এসে মানবতা বিরোধী অপরাধে 5 জন শীর্ষ নেতাকে তারা ফাঁসি দিয়েছে। তারা মনে করেছিল এই নেতাদেরকে ফাঁসি দিলে জামাত ইসলামের পক্ষে কথা বলবার আর কোনো লোক থাকবে না, কিন্তু এক নিজামী চলে গিয়েছে, হাজার নিজামী বাংলাদেশে তৈরি হয়েছে। এক আলী আহসান মোহাম্মদ মুজাহিদ চলে গেছে, হাজারো সাইদি, হাজারো মুজাহিদ এই বাংলাদেশে তৈরি হয়েছে, হাজারো আবুল কাশেম তৈরি হয়েছে, মীর কাসেম তৈরি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী ছাত্র শিবিরের কণ্ঠকে যখন তারা রোধ করতে পারল না, তারা সর্বপ্রথম আমাদের নিবন্ধন কেড়ে নিল, নির্বাচন করার অযোগ্য ঘোষণা করে দিল। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ষড়যন্ত্রকে ধৈর্য সহকারে মাঠে মোকাবেলা করে মাঠে দাঁড়িয়েছিল। শেষ পর্যন্ত সেই ফ্যাসিস্ট সরকার গত কয়েকদিন আগে 1 সেপ্টেম্বরে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করলো। তার বাম ডানে যেই ভূতরা চেপেছিল, এই ভূতদের পরামর্শে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করলো। যেমনি নিষিদ্ধ ঘোষণা করলো, আপনারা দেখেছেন, নিষিদ্ধ ঘোষণার মাত্র 4 দিন পরেই জনগণের কাছ থেকে তিনি নিজেই নিষিদ্ধ হয়ে গেছেন। আমাদের সাইদি সাহেব বলেছিল, হাসিনা তুমি যদি জনগণের উপর থেকে নির্যাতন বন্ধ না করো, জামাত ইসলামের উপর থেকে নির্যাতন বন্ধ না করো, ইসলামের উপরে যদি তুমি একের পর আঘাত দিতে থাকো, তাহলে মনে রাখো তো এমন একটা সময় আসবে তুমি পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, তুমি সেই ভারতের দিল্লিতে গিয়ে পড়বে। আজকে সেই সাইদি সাহেবের কথা অক্ষরে অক্ষরে আমরা লক্ষ্য করেছি, বাংলাদেশের ইঁদুরের গর্তও হাসিনাকে গ্রহণ করে নাই, তাকে গিয়ে পড়তে হয়েছে ওই রামবাবুর ওই দিল্লিতে গিয়ে তাকে বসে পড়তে হয়েছে। বন্ধুগণ, আমি কথা বাড়াতে চাই না। এই হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগের শাসন আপনারা দেখেছেন। পক্ষান্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামী 2001 থেকে 2005 সাল পর্যন্ত ক্ষমতার আংশিক ছিল, ক্ষমতার আংশিক ছিল। আমাদেরকে সেই তখন বিএনপি সরকার 3টি মন্ত্রণালয় দিয়েছিল। আপনারা জানেন, এই 3টি মন্ত্রণালয় পরিচালনা করে 2006 সালে যখন ক্ষমতা হস্তান্তর করা হয়, তখন তারা ঘোষণা দিয়েছিল, দেশি এবং আন্তর্জাতিক পর্যায়ের গোয়েন্দা সংস্থা যদি আমাদেরকে তল্লাশি করে শেষ করে, এক টাকারও দুর্নীতি পাওয়া যাবে না। ইনশাআল্লাহ তা পাওয়া যায় নাই। এই হলো জামাত ইসলামী। আর জামাত ইসলামী হলো, আপনারা লক্ষ্য করেছেন যে কিছুদিন আগে পঞ্চগড়ে নৌকা ডুবি হয়ে পানিতে ডুবে হিন্দু পরিবারের 30-40 জন লোক মারা গেছিল। আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান হিন্দু মুসলিম বিবেচনা না করে বরং ওই পানিতে ডুবে যাওয়ার মানুষদের পাশে সর্বপ্রথম এসে প্রত্যেকটি পরিবারকে 30,000 টাকা করে অনুদান দিয়ে গিয়েছে। প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো সাম্প্রদায়িক দল করে না, বরং হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাংলাদেশের নাগরিক, সবাই সমানভাবে অধিকার ভোগ করবে। তাই তারা হিন্দু হয়েছে তো কি হয়েছে, সর্বপ্রথম এসে সেখানে 30,000 টাকা করে দিয়েছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন এই বন্যা কয়েকদিন আগে হাসিনার বুদ্ধিতে মোদী সরকার যখন গেটগুলি খুলে দিয়ে আমাদের দেশের 12টি দেশকে ডুবিয়ে মারলো, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের মানবতার ফেরিওয়ালা ডক্টর শফিকুর রহমান কোমর পর্যন্ত পানিতে নেমে জনগণের কাছে গিয়ে ত্রাণ বিতরণ করেছে এবং ত্রাণ বিতরণ করতে গিয়ে বলেছে, আমরা আপনাদেরকে ত্রাণ দিতে আসি নাই, মনে করুন আপনাদের ভাই আপনাদের বাড়িতে বেড়াতে এসেছে, হাতে করে কিছু খাবার দাবার নিয়ে এসেছে। কত বড় ইমানদার হলে, কত বড় ইমানদার হলে, কত বড় খলসিয়াত থাকলে একজন নেতা এ ধরনের কথা বলতে পারে। এই হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। বন্ধুগণ, আপনারা 5ই আগস্টে দেখেছেন সারা বাংলাদেশে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে এক শ্রেণীর লুণ্ঠনকারী মানুষ, এক শ্রেণীর দুর্বৃত্ত মানুষ অনেক বাড়িতে হামলা করেছে, রাজনৈতিকভাবে হামলা করেছে, অরাজনৈতিকভাবে হামলা করেছে। হিন্দুদের মন্দিরে কিছুটা হলেও একটু ভয় ভীতি দেখিয়ে।